বাইশে শ্রাবণ আমাদের একটি মন খারাপের জন্মদিন কারণ এই দিনটি হলো আমাদের আত্মার আত্মীয় গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস যদিও এতদিন এত বছর পরেও এখনো তিনি আমাদের প্রতিটি বাঙালি প্রতিটি ভারতবাসী প্রতিটি বিশ্ববাসীর কাছে একইভাবে জীবন্ত হয়ে আছেন এই বছর এই বাইশে শ্রাবণ দিনটিকে একটু অন্যরকম ভাবে উদযাপনের পরিকল্পনা করেছে কনিক কাকলি আজ থেকে ঠিক সাত দিন একটি করে রবীন্দ্র রচিত কবিতা বা কোনো রচনা অথবা রবীন্দ্রনাথকে নিয়ে অন্য কোনো কবির লেখা কবিতা আপনাদের সামনে আমি নিবেদন করব আজকে প্রথম দিন আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পান্না হল সবুজ চুনি উঠলো লাঙা হয়ে আমি চোখ মেললাম মাকাশে ঝলে উঠলো আলো পুরে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললু সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ তপ্ত কথা এই কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই তো বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটলো সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পন্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসিতা মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে সে পৃথিবীর পাজরের দিকে একদিন দেবে চরণ টান তার সাগরে পর্বতে মর্তলোকের মহাকালেরই নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা সুন্দর গিরে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার লেপে দেবে রাত্রির মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রব মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় নাচবে না সু সেদিন বিধাতা একা রবেন বসে আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবানী দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনো খানে বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা বলবেন বড় বলবে বলো আমি ভালোবাসি